যেটা যুগ যুগ ধরে হয়ে আসছে। আজকে বেশ কিছুক্ষণ আগে দোয়াটা বিশ্বের প্রথম ইতিহাসের মধ্যে এই প্রথম, বিশ্বের মধ্যে আমার মনে হয় এই প্রথমবারই ইজতেমার মোনাজাত শেষ করতে পারে নাই। তার আগে দুর্ঘটনার কারণে মোনাজাত ভেঙে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ মোনাজাত শেষ করতে পারে নাই। মোনাজাতের আগে একটি দুর্ঘটনা ঘটে ইজতেমাটি বন্ধ হয়ে গিয়েছিল, মোনাজাতটা বন্ধ হয়ে গিয়েছিল। এখানে আজকে প্রথম দিনের ইজতেমাতে একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে, তা দেখে পেরেছেন কিছুক্ষণ আগে। আপনারা যারা যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আর দুর্ঘটনার সময় একটা ভিডিও আমার কাছে আছে, আমি ভিডিওটা কিছুক্ষণ পরে আমার চ্যানেলে আপলোড করবো আপনাদেরকে দেখানোর জন্য। লাইভটার পরে আমি ভিডিওটা আপলোড করবো। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটা অবশ্যই শেয়ার করবেন এবং আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন। যারা ইসলামকে ভালোবাসেন, আপনারা জানেন আমি ইসলামিক ভিডিও দিয়ে থাকি সবসময়। যারা ইসলামকে ভালোবাসেন তারা ইসলামিক ভিডিওকে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আছি এখন টঙ্গী উত্তর আকবরের বিশ্ব ইজতেমা স্টেশন রোডের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আছেন যারা এই টঙ্গীর ইজতেমা মাঠে এসেছিল মোনাজাত করার জন্য, কিন্তু একটি দুর্ঘটনার কারণে আজকে মোনাজাতটা তারা শেষ করতে পারে নাই। তার আগে একটি দুর্ঘটনার কারণে মোনাজাতটি বন্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন ইতিমধ্যে কিছুক্ষণ আগে এই দুর্ঘটনার কারণে মোনাজাতটা পুরোপুরি শেষ করতে পারে নাই, তার আগে বন্ধ হয়ে গিয়েছিল। একটি দুর্ঘটনা ঘটে এখানে অনেক লোক আজকে আহত হয়েছে, তাও দেখেছেন। আপনারা যে জায়গা থেকে দেখতেছেন আমার লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা যে জায়গা থেকে দেখতেছেন আমার স্বপ্ন টিভি ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে ইজতেমা মাঠে কি দুর্ঘটনা ঘটে গিয়েছেন, যে দুর্ঘটনার কারণে আজকে এই মনে হয় ইজতেমার মানে এই প্রথম ইজতেমার জন্য এই প্রথম পুরোপুরি মোনাজাত শেষ করার আগে ইজতেমা ভেঙে গিয়েছে। আপনারা অবশ্যই আমার লাইভটা শেয়ার করবেন।
প্রিয় ভাইয়েরা আমার, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ সবাই কষ্ট নিয়ে ফিরে যাচ্ছেন, কারণ আজকে যারা ইজতেমার মুনাজাতে এসেছিলেন তারা পুরোপুরি মানে দোয়াটা শেষ করার আগেই একটি দুর্ঘটনার কারণে আজকের দোয়াটি ভেঙে দিতে হয়েছে। আপনারা যারা যারা দেখতেছেন আমার লাইভটি শেয়ার করবেন, আর এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এরকম ইসলামিক ভিডিও পেতে আমাকে সাহায্য, আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বেল আইকন চেপে রাখবেন। আপনারা যারা লাইভ দেখেছিলেন দোয়ার সময় ইতিমধ্যে দেখেছিলেন যে আজকে একটি দুর্ঘটনার কারণে মোনাজাত শেষ হওয়ার আগে একটি দুর্ঘটনার কারণে মোনাজাতটা ভেঙে গিয়েছিল। এই বিশ্ব এই এসতেমার মধ্যে এই আলোড়ন সৃষ্টিকারী দুর্ঘটনা আজকে ঘটে গিয়েছেন, যে কারণে মোনাজাত শেষ হওয়ার আগেই মনে করেন দোয়া শেষ হওয়ার আগে আজকে ইজতেমাটি ভেঙে গিয়েছে, আপনারা দেখেছেন। এবং কি এটা নিয়ে আজকে অনেক লোক আহত হয়েছেন, আপনারা তাও দেখেছেন। এই দুই হাজার পঁচিশ সালের এই এসতেমা আজকে পুরোপুরি সফল করতে পারেন নাই যারা এসেছিল, তাই এখানকার সবারই মনে অনেক কষ্ট আপনারা দেখে ফেলছেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন কোটি কোটি মানুষ এসেছিল এই টঙ্গীর এই তুরাগপাড়ের বিশ্ব ইজতেমায়। তারা এসেছিল সবার মনের অনেকের মনের অনেক কষ্ট নিয়ে যে আজকে এখানে মুনাজাত করে তাদের মনের কষ্ট দূর করবেন, কিন্তু তারা আজকে একটি দুর্ঘটনার কারণে পুরোপুরি মোনাজাত শেষ করতে পারেন নাই বলে আমার মনে হয় অনেকের মনে অনেক কষ্ট নিয়ে আজকে ফিরে যাচ্ছেন যে হয়তো একটি দুর্ঘটনার কারণে আজকে মোনাজাতকে পড়তে পারে নাই, পুরোপুরি মোনাজাতটি হয় নাই। এর আগে একটি দুর্ঘটনা ঘটে গিয়েছেন অর্ধেক মোনাজাতের সময়, এবং কি দুর্ঘটনার মধ্যে আজকে আপনারা দেখেছেন অনেক লোক আহত হয়েছেন। আপনারা যারা আহত হয়েছেন তাদের জন্য দোয়া করবেন, এটুকুই আমার অবশ্যই আপনাদের কাছে কামনা। যারা আহত হয়েছে তাদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। এই দুই হাজার পঁচিশ বিশ্ব ইজতেমায় একটি যে দুর্ঘটনা ঘটে গিয়েছে সেটা মানে খুবই দুঃখজনক। যাইবো যাইবো।
আপনারা ইতিমধ্যে আমার লাইভের মধ্যে যারা আসছেন, যারা ইসলামিক ভিডিওকে যদি ভালোবেসে থাকেন, এই বিশ্ব ইজতেমাকে যারা ভালোবাসেন, অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক করে যাবেন এবং লাইভটা সবাই শেয়ার করে দেবেন। আপনারা দেখেছেন ইতিমধ্যেই আজকে একটি আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ঘটে গিয়েছেন এই ইজতেমার মধ্যে, যেটা মুনাজাতের সময় মুনাজাতটা শেষ করার আগে একটি দুর্ঘটনা ঘটে। আপনারা দেখেছেন যে মুনাজাতটি অর্ধেক মুনাজাতের সময় বন্ধ হয়ে গেছে এবং কি অনেক লোক আহত হয়েছে। যারা আহত হয়েছে তাদের জন্য আপনাদের সবার কাছে আমার দোয়া কামনা রইল। আপনারা সবাই মন থেকে দোয়া করবেন। প্রিয় বন্ধুরা আমার, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে মোনাজাতের সময় লাইভ দিতে পারি নাই, কারণ মোনাজাতের সময় একটি গন্ডগোল হয়ে একটি ঝামেলা হয়ে গিয়েছিল, একটি দুর্ঘটনা ঘটে গিয়েছিল বলে আপনাদেরকে লাইভ দিতে পারি নাই। আমি লাইভটা চালু করে বন্ধ করে দিতে হয়েছিল একটি দুর্ঘটনার কারণে। আপনারা সবাই যারা এই দুর্ঘটনায় আহত হয়েছেন তাদের জন্য দোয়া করবেন এবং দুই হাজার পঁচিশের এই ইজতেমার যে এই একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে সেটা আমাদের সবার মনে একটা খুবই কষ্টজনক একটি কাহিনী হয়েছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা ইসলামিক ভিডিওকে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে লাইক করে বেল আইকনটি টিপে যাবেন। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ইসলামিক ভাই ও বোনেরা, আপনারা জানেন যে এই বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে কিছুদিন আগে একটি গন্ডগোল হয়েছিল, যে গন্ডগোলে অনেক লোক মারাও গিয়েছিল, অনেক লোক আহত হয়েছিল। আজকেও একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে। এটাকে এই দুর্ঘটনাটা কিসের মাধ্যমে হয়েছে এখন এটা মূল উদ্দেশ্য থেকে জানা যায়নি। কিছুক্ষণের মধ্যে মনে হয় এটা মূল উদ্দেশ্য থেকে আমরা জানতে পারবো। যদি জানতে পারি আপনাদেরকে লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করব।
এখন আমরা ওভারব্রিজের উপর উঠবো। ওভারব্রিজের উপরে আপনাদেরকে ইজতেমার মাঠের অবস্থানটা দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে লাইভে থাকবেন। যারা লাইভে আছেন তারা কেউ বার হবেন না, দেখবেন। আমরা জানি না আবার কোনো কিছু হতে পারে কিনা। কিছুক্ষণ আগে যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, তাই আমরা সে একটা কিছু বলতে পারি না। আপনারা আমার সাথে লাইভে থাকবেন। এখন আমরা আমি আপনাদেরকে উপর থেকে দেখানোর চেষ্টা করবো। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে উপরে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার লাখ লাখ মানুষ এসেছিল মোনাজাত করার জন্য, কিন্তু একটি দুর্ঘটনার কারণে মোনাজাতটা শেষ হওয়ার আগেই আজকে মোনাজাতটা ছেড়ে দিতে হয়েছিল। এই দুর্ঘটনাটা কিভাবে ঘটেছিল সেটা আমি এখন আপনাদেরকে বলতে পারছি না, কারণ আমরা শুনেছিলাম একটি বিকট শব্দ অনুযায়ী সেখানে মানুষ সবাই এলোমেলো হয়ে বের হয়ে এসেছিল। শুনেছি সেখানে অনেক লোক আহত হয়েছেন। আপনাদেরকে পুরোপুরিভাবে বলতে পারছি না, কিছুক্ষণের মধ্যেই আমরা ফুল খবর নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে লাইভে থাকবেন। আপনারা দেখছেন আমরা ওভারব্রিজের উপর উঠতে যাচ্ছি। হাঁটেন হাঁটেন মুরব্বী, হাঁটেন। আপনি আমাদের সাথে লাইভে থাকেন, আমরা উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে চান ওভারব্রিজের উপরে অনেকে বাড়ি ফেরার উদ্দেশ্যে হাজারো লোক জড়ো হয়ে আছেন।
দেখতেছেন এখন আমরা আছি ওভার ব্রিজের উপরে, এখানে হাজারো মানুষ জড়ো হয়ে আছে। এখানে মানুষের চিত্র দেখাতেছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন ওভার ব্রিজের উপরে হাজারো মানুষ দাঁড়িয়ে আছেন নিজের ঘরে ফেরার উদ্দেশ্য করে। প্রিয় ভাইয়ের আমার, আপনারা অবশ্যই যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাই যাবেন আপনাদের মতামত কি। আর এই গন্ডগোল কোথা থেকে হয়েছিল আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমার কমেন্টের মধ্যে জানাবেন।
প্রিয় ভাই ও বন্ধুরা, যদি ইসলামিক ভিডিওকে আপনারা ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করে যাবেন।